কি সুন্দর একটি ভরত রাজার দেওয়াল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বর্তমানে যে জায়গায় এসেছি সে জায়গাটি লোকেশন আপনাদেরকে বলে দিই। যশোর জেলার মনিরামপুরের ভিতরে ভরত রাজার দেওয়াল। এটা অনেক সুন্দর এবং এর আশেপাশের প্রাকৃতিক যে সৌন্দর্য আরও সুন্দর। তো আমরা চলেন এ সম্পর্কে একটু ইতিহাস জেনে আসি এবং আমরা ঘুরে ঘুরে প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করে আসি।
যশোর জেলার কেশবপুর উপজেলার গৌরবময় ইতিহাসের এক জ্বলন্ত নিদর্শন হল ভরত রাজার বাড়ি। শতবর্ষ প্রাচীন এই রাজার বাড়িটি একসময় ছিল স্থানীয় জমিদার তথা ভরত রাজা নামে পরিচিত এক প্রভাবশালী ব্যক্তির আবাসস্থল। বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীতে নির্মিত এই রাজার বাড়ি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষ্য হয়ে। বাড়িটির প্রবেশপথ জুড়ে রয়েছে সুইচ গেট ও মজবুত ইটের গাঁথনি। একসময় এই বাড়ির প্রতিটি করিডরে প্রতিফলিত হতো ক্ষমতা, বিত্ত ও ঐশ্বর্যের প্রতিচ্ছবি। ভাবনার ছাদে কারুকার্য খচিত কাঠ ও ধাতব কাজ আজও বিস্ময় জাগে। রাজা তার প্রজাদের বিভিন্ন দুঃসময়ে সাহায্য করতেন বলেই ভরত রাজা উপাধি পেয়েছিলেন। বর্তমানে রাজবাড়িটি কিছুটা জীর্ণ অবস্থায় থাকলেও এর ঐতিহাসিক গুরুত্ব ও স্থাপত্য বৈচিত্র্য এখনও পর্যটকদের আকর্ষণ করে। অনেকেই এখানে আসেন ইতিহাস জানতে, ছবি তুলতে কিংবা কেশবপুরের হারিয়ে যাওয়া ঐতিহ্যকে একবার ছুঁয়ে দেখতে। এই রাজার বাড়ি শুধু একটি ভবন নয়, এটি এক সময়ের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক শক্তির প্রতীক। সংরক্ষণ করা গেলে এটি কেশবপুরের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র রূপ নিতে পারে। তাছাড়া এর প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। এর আশপাশ দিয়ে যে প্রাকৃতিক গাছপালা আছে, দেখতে কতই না ভালো লাগে। এটা হচ্ছে ভরত রাজার ভিতরে ঢোকার প্রধান গেট। এখানে বহুত পুরাতন একটি বটগাছও রয়েছে।
তো ভরত রাজার দেওয়ালটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্টসে জানিয়েন। আর মনিরামপুরের ভিতরে যাদের বাসা আছে, এই ভিডিওটি ভালো লাগলে সবার কাছ থেকেই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।